যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বচ্ছেলের মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর জাতীয় নির্বাচন চায় আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোনো জাতীয় নির্বাচনের আগে দিতে শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলমিনের দরবারে রব্বুল আলমিন এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একত্রিত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতিসহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগে এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুলাই সালার যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তি তৈরি হবে অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পলটন সেই মরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাইয়ের সতেরো তারিখ বাইতুল উৎ উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাচখীর মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্ব শ্রেণীর ছাত্র জনতা আলেম হলামাম হাফের সবাই কুদাত আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসব ফ্যাসিস্টকে উৎখাত করব বাংলা কবিতাকে কাটাতের উপরে লিখে পড়ব হয়েছে তাই বাংলাদেশ মুক্ত হয়েছে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হলো জানা নাকি আমরা দেশ ও পেরামিক আর এক শ্রেণী হল ক্ষমতার প্রারিক ফ্যাসি সরকার তারা দেশ প্রেরামিক ছিল না তারা ছিল ক্ষমতার প্রারিক তারা কিন্তু এক পরিচয় আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে যারা হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্ব মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম কিন্তু আপনারা যদি এই চুলাই করে আইনি আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাব ভালো করে সরকারকে আমি অনুরোধ আমরা বুঝে করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি যে আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাতিস্তানও চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধুই একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিম দাও এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্ধ্রপ্রদেশ সরকারকে বলব আমরা বারবার রাস্তায় রোদরে আমাদেরকে পোড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তিক বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভোট জাতীয় চলে আগে দিতে বাধ্য হবেন দাবি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবদ্ধ উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমি